চায়ের প্লেটের সাথে সকাল সকাল তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। আর দেখতে পাচ্ছ সবাই রেডি হচ্ছে, আর এখন বাজে পৌনে ছটা। তো প্রায় রেডি সেডি হয়ে নিয়েছি। আর সকালবেলায় কিন্তু স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, আর সব কাজ কমপ্লিট করে যাচ্ছি কোথায় বলো তো? পিকনিক করতে। এটা বছরের ফার্স্ট পিকনিক যাব, পিকনিক করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আমি জানাবো। আর এদিকে দেখো গাড়ি চলে এসেছে, আর উপরে সব পিকনিকের সরঞ্জাম বেঁধে বেঁধে নেওয়া হয়েছে। আর এখানে মোটামুটি সবাই চলে এসেছে, কিন্তু আরেকটা গাড়ি এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো আমরা রাস্তায় সবাই দাঁড়িয়ে রয়েছি। দিদিদেরকে বললাম এই গাড়িটায় ঢুকে পড়। আরে দেখো বাবুকে দেখো পুরো আটো সাটো করে বেঁধে নিয়েছি, বাইরে কিন্তু কুয়াশা। এখন মোটামুটি সাতটা নাগাদ বাজে। তারপরে দেখো গাড়ি চলে এসেছে, আর গাড়ি করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? ম্যাসেঞ্জার যাচ্ছি। আমি না ম্যাসেঞ্জার ফার্স্ট টাইম যাচ্ছি, ম্যাসেঞ্জারে আগে কোনো দিন যাওয়া হয়নি, বিয়ের পর যাওয়া হচ্ছে। তো বাইরে দেখতে পাচ্ছ কতটা কুয়াশা পড়েছে, আর এই কুয়াশার ওয়েদারে ঘুরতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো চলো মজা করে ঘুরতে যাই, আর গিয়ে কতটা আনন্দ করছি, কতটা মজা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মিশো থেকে যে ড্রেসটা কিনেছি সেই ড্রেসটা পরেছি, তোমাদের সামনে এখন কিন্তু ড্রেসটা দেখাতে পারিনি, তো ওখানে গিয়ে দেখাবো। আর ভাবছি না, একটা চিন্তায় পড়ে গেছি যে এত কুয়াশা পড়েছে, রোদ কি উঠবে না উঠবে না, এটাই ভাবনা চিন্তা করছি। কিন্তু ভগবানকে ডাকছি, পিকনিক করতে যাচ্ছি, একটু রোদ মোদ না হলে হয়, তো ভগবানকে ডাকছি একটু যাতে রোদ হয় রোদ হয়। তো চলো যাওয়া যাক। অনেকটা পথ আসার পরে আমরা দেখো একটা ধাবার মতো একটা রেস্তোরাঁয় নেমে পড়েছি। এখানটায় আমরা করবো সকালের ব্রেকফাস্ট, কারণ আমরা যেতে তো অনেকটা লেট হয়েছে, তাই ওখানে কতক্ষণ কটা টাইমের মধ্যে পৌঁছাবো এটা বুঝতে পারছিলাম না, তার জন্য আমরা ব্রেকফাস্টটা এখানেই কমপ্লিট করে নিলাম। আর বাবু দেখো এখানে তোমাদেরকে হাই বলছে, এখনও কিন্তু রোদ ঠিকঠাকভাবে বেরোয়নি। তাহলে চলো পাশে পুরো দেখো ফাঁকা রাস্তার, গোপালবাবু দেখছে আমাদের পিছনের গাড়িগুলো আসছে কি না। আর এখানে দেখো কি সুন্দর ফুল লাগিয়েছে, আমি ফুল লাগাবো লাগাবো করে বাড়িতে আর ফুলই লাগানো হলো না। তো যাই হোক চলো নিজেকে একটু তোমাদের সামনে দেখিয়ে নিলাম। তারপরে সকালের ব্রেকফাস্টে ছিল পরোটা, চানা মশলা, স্যালাড আর একটু করে দিয়েছে চাটনি। তাহলে চলো সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আর কালকে রাতে আমার ঠিকঠাক ঘুম হয়নি বলে না একটু গাটা ঘাটছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি আমরা আবার। আর পাশটায় দেখো কি সুন্দর ঝাউ গাছের মতো, সরি শাল গাছের মতো গাছগুলো সারি সারি হয়ে রয়েছে। আমি যেতে যেতে সবাইকে বললাম এখানেই তো পিকনিকটা করে নিলেই হয়, আবার বেকার অত দূরে যাওয়ার দরকার নেই। এত সুন্দর লাগছিলো জায়গাগুলো, বেশ সুন্দর বেশ।
প্রকৃতির মতো সুন্দর কিন্তু কোনো জিনিস নেই। দেখো গাছপালা পুরো মানে মাঠ ঘাট রয়েছে, দেখতেই কিন্তু আলাদা একটা মানে মজা লাগছে। কি সুন্দর গাছপালা। যারা শহরের দিকে থাকো তাদের তো এরকম গ্রাম টাইপের প্রকৃতি দারুণ লাগবে, যেমন আমার হেব্বি লাগছে। যদিও বা আমার বাবার বাড়িটা গ্রাম সাইড হলেও এতটা মানে ফাঁকা ফাঁকা না, বেশ এখন জমজমাটি হয়ে গেছে। আর শহরে তো প্রায় চোদ্দো বছর ধরে রয়েছি, তো এরকম পরিবেশ বেশ ভালো লাগে। আর এই দেখো দূর থেকে না পাহাড় দেখা যাচ্ছে, এখান থেকে কতটা দেখাতে পাচ্ছি জানি না, তবে দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে। আর কি সুন্দর তাল গাছগুলো হয়ে রয়েছে। আমরা কিন্তু গাড়ির মধ্যে সবাই গল্প করতে করতে মজা করতে করতে যাচ্ছি, আর এদিকে তো গান চলছেই। তো মাঝে মাঝে একটু ঝিমঝিম আসছে, ঘুম ঘুম পাচ্ছে। তো সবাই ওখানে চা খেলো, আমি না চা খেলাম না, দুধ চা বলে, কারণ যদি বমি টমি হয়ে যায় তার জন্য। তারপরে দেখো যথারীতি আমরা পিকনিক স্পটে চলে এসেছি, আর কোন জায়গাটায় পিকনিক করব সেটাই বুঝতে পারছিলাম না। আর দেখো ভিউটা দেখো কি অসাধারণ লাগছে, হেব্বি সুন্দর লাগছে, উফ দারুণ দারুণ। এই দেখো আজকে আমাদের মাঝে আছে একটা বার্থডে গার্ল। তো বলে দিই আমার দিদির মেয়ের আজকে বার্থডে, তো তার জন্য এই দেখো এই কেকটা নিয়ে আসা হয়েছে। তো আনার সময় না একটু ফুলের যে ডিজাইনটা একটু নষ্ট হয়ে গেছে, তো চলো কেক কাটিংটা করে নিই। কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে প্রায় রান্নার জোগাড় শুরু হয়ে গেছে। আর আমার ছেলেকে দেখো মনে হচ্ছে ওই রান্না করছে, আর এখানে চাটনি বসিয়ে দিয়েছে। আর এই যে আমার পতিদেব সব জায়গায় গিয়ে রান্না ওনাকে করতেই হবে, এত রান্না করতে পছন্দ করে। তো যাই হোক একটু খুন্তি নেড়ে চেড়ে দিল, তাতে চাটনিটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এদিকে চিলি চিকেন হবে, সেটারই ম্যারিনেট করা চলছে। তারপরে এই দেখো আমি একটু ধেই ধেই করে নেচে নিলাম। নাচার খুব মানে পিকনিক করব নাচ করব না তো তাই কি আর হয়। তো দেখো আমি অলরেডি নাচা শুরু করে দিয়েছি, আর দিদিকে আর দিদির বান্ধবীকে সঙ্গে নিয়ে নিয়েছি যে চল জমিয়ে একটু নাচ করি। এ দেখো স্ন্যাক্সের জন্য একটু বানিয়ে নেওয়া হয়েছে চিকেন পকোড়া, তাহলে চলো খেয়ে নিই। তারপরে দেখো পাশ দিয়ে একটা প্লেন যাচ্ছিলো, তো আমি বললাম এই দেখো আমরা এখানে পিকনিক করছি পিকনিক করছি, কিন্তু দুঃখের বিষয় শুনতেই পাইনি, উনি ওনার মতো চলে গেল। তারপরে সবাই ঠিক করলো যে ওপার যাবে, মানে গঙ্গার মানে নদী না গঙ্গা জানি না, এটা পার করে ওই পারে একটা দ্বীপ রয়েছে, সেই দ্বীপটা দেখতে যাবে। তো চলো যাওয়া যাক, শেষমেশ পর্যন্ত আমি যেতে পারি কিনা জানি না, প্রচণ্ড ভয় লাগছে আমার জলটা দেখে। তারপরে জিজ্ঞাসা করা হলো নৌকাওয়ালাদেরকে, বললো পঁচিশ ফিট ডিপ গর্ত।
তো আমি তাও ভয়ে ভয়ে চেয়ে পড়েছি নৌকার উপরে। আর গোপাল উঠে বলছে দেখো কত পাতলা, কত পাতলা। মনে না আমার আতঙ্ক ঢুকে গেছে। শেষমেশ কী হলো বলো তো, আমি না নৌকা থেকে নেমে পড়েছি আর সঙ্গে গোপালকে আর বাবুকেও নামিয়ে নিয়েছি। আর ওরা আমাদের আমাকে ছেড়ে চলে গেছে বহু দূর। তো চলো ওরা যাক ওদের মতো করে, আমি গিয়ে বাবুকে নিয়ে একটু চুপচাপ করে বসে থাকি, যাওয়া যখন হলোই না। তারপরে চলে আসলাম একটু এদিকে ঘুরবো আশেপাশে, এখানেও বলে একটা ড্যাম রয়েছে আর একটু আগিয়ে গিয়ে, তো সেটাই দেখতে যাচ্ছি। আর বাবু বেশ ঢালু তো রাস্তাটা, বাবু উঠতে পারছিল না, একটুখানি উঠার পরে বলছে হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি। আর আমাদের যে সঙ্গভঙ্গ এসেছিলো তারা আমাকে ছেড়ে অনেকটা দূরে এগিয়ে গেছে, তাহলে চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। তারপরে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছিলাম, তারপরে অটো করে সবাই মিলে চলে এসেছি এই ড্যামটার কাছে। আর এখানে পুরো মেলার মতো, আর এখানে দেখো কানের টানের মশলা মুড়ি হ্যাড্ডা ব্যাড্ডা সব কিছু আছে এ টু জেড। তাহলে চলো এই ড্যামের ভিতরে ঢোকা যাক। আর এখানে কি সুন্দর সুন্দর পুতুল ছিল, বেশ পুতুলগুলো দেখে পছন্দ হলো, দাম করলাম, সব এক দামই, দামই কমাবে না। আর এই দেখো এখান থেকেও সুন্দর বেশ জলটা দেখো টলটল করছে পুরো। তো তারপরে এখানে গান বাজছিলো, আমি আর বাবু একটু হাত পা দুলিয়ে নাচানাচি করে নিলাম। আর এখানে না গিটার দিয়ে ছবি তোলা হচ্ছিলো, তো এখানে বাবুর একটা সুন্দর দেখে ছবি তুলেছি। জলটাকে দেখো, জলটা খুবই ভালো লাগছে, গরমকাল হলে কি মনে হতো, মনে হতো স্নান করে নিই। তারপরে চলো এখান থেকে ড্যামটা অনেকটা লঙ্গা মানে লম্বা রয়েছে। হ্যাঁ, আর এখান থেকে ভিউটা দেখো, উফ মনে হচ্ছিলো সেই দার্জিলিংয়ের সিটং বলে একটা জায়গায় যেখানে ছিলাম সেখান থেকে এরকম অনেকটা পরিবেশ লাগছিলো দেখতে, তো ওরকমই ফিল করছিলাম আর সবাইকেও বলছিলাম। আর এই পাশ দিয়ে দেখো একটা জলের মতো একটা ফোয়ারার মতো গেছে, বেশ সুন্দর লাগছে জায়গাটা আর কি। এই দেখো এই পুতুলগুলোর কথা তোমাদেরকে বলছিলাম, এই যে এই পুতুলগুলো, এইগুলো আশি টাকা, একশো দশ বলছিল। তারপরে চলে এসেছি এখানে ফুচকা খেতে, একটু চাট ফুচকা খাবো, আমি তুলি আর দিদির মেয়ে দাঁড়িয়ে রয়েছি, আর ওই সাইডটাই রয়েছে মারা। তারপরে এই দেখো চাট ফুচকা, এটা আমার ভাগনা খাওয়ালো, তো খেয়ে নিই। আর এখানে দেখো কি বড় বড় বাদর রয়েছে, বাদর দেখো, এই দেখো, মানে হাতে করে কেউ কোনো খাবার দিলে সেই খাবারটা নিয়ে চলে যাচ্ছে। আমার তো ক্ষমতা নেই বাবা, ওদের সামনে গিয়ে কোনো কিছু খাবার দেবো সেই ক্ষমতা নেই আমার। তো দেখো তারপরে ঘোরা হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা যাচ্ছি পিকনিক স্পটে, সবাই চলে গেছে আর আমরা তিনজনায় পিছনে পড়ে রয়েছি। আর প্রচণ্ড খিদে পেয়েছে, গিয়ে আগে খাবো। তো এখানে ভেবেছিলাম একটা রিলস বানাবো, কিন্তু দুঃখের বিষয় এখানে নেটওয়ার্কের এত প্রবলেম, এত প্রবলেম। তারপরে দেখো মেসেঞ্জারের এই ইয়েটা তুলতে ভুলে গেছিলাম, তো এটাও ক্যাপচার করে নিলাম। তারপরে চলো যাওয়া যাক। আর রান্নার মেনুতে কী রয়েছে তোমাদেরকে শেয়ার করব। তো এই দেখো রান্নার মেনুতে রয়েছে পোলাও, সাদা ভাত, চিলি চিকেন, চাটনি তো দেখিয়েছি, চাটনি রয়েছে, আর রয়েছে মাটন, কই লাল লাল ঝোল মাটন, কই এই যে মাটন, এই দেখো মাটন, আর সঙ্গে রয়েছে স্যালাড। তো এই দিয়ে দুপুরের লাঞ্চ করব। আর এখন প্রায় চারটের বেশিই বাজে, তো সবার তো খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে পেয়ে গেছে। আর এখানে এক ব্যাচ মোটামুটি বসেছে।
এই দেখো বসেছে, আর বাবু না এখানে ঘুমিয়ে গেছে, বাবুকে গোপাল কাঁধে নিয়েছিল। এই দেখো, তারপরে দেখো আমরা খেতে বসে পড়েছি, বাবুকে উঠালাম যে বাবু খাবা খাবা করে উঠিয়েছি। এই দেখো আমার সোনা বাবাটা, বেশ ভালো লাগছে, বেশ জলের পাশে এরকম পিকনিক করে দুপুর বিকালবেলায় খাওয়া দাওয়ার। তারপরে দেখো আমি আবার একটু পাগলার মতো নেচে নিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো আমার পিকনিকে এসে একটুও পোষায়নি, কারণ পিকনিক মানে নাচ, সেখানে নাচ যদি না হয় একা একা নাচ করবো ভাল লাগে বলো? তো আমার একদমই পোষায়নি, পিকনিক হয়েও মনে হলো না, মজা হলো না, আনন্দ হলো না, মনেই হলো না আমি পিকনিক করেছি। তারপরে বাবুকে ডেকে নিলাম, বাবু আয় বাবু আয় বাবু আয় করে ডেকে নিয়ে দেখো পাগলের মতো আমি বাপ মানে মা বেটা নাচ করছি। আর আমার বর তো তো প্যাকেট ব্যাগ এইসব নিয়ে ব্যস্ত আমার বর। হ্যাঁ, তো যাই হোক চলো আজকে সারাদিনটা এইভাবেই কেটে কুটে মানে কেটে গেল, সারাদিনভাবে এরকমভাবেই কেটে গেল। তাহলে চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সকালের দৃশ্যটা তো একরকম ছিল, আর সন্ধ্যের দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? মনে হচ্ছে প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে। তো যাই হোক চলো, ক্লান্ত মাখা শরীর নিয়ে এখন বাড়ির দিকে রওনা হয়েছি। কখন যাব, বাড়িতে কটায় পৌঁছাবো জানি না। আর সারাদিন কাজকর্ম করলে ক্লান্ত লাগে না শরীর, কিন্তু কাজকর্ম না করে এদিক ওদিক রোদের মধ্যে ঘুরলে বেশি ক্লান্ত লাগে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।